বিভিন্ন তালবাহানা করে শ্রমিকদেরকে কিভাবে ঈদ বোনাস না দেওয়া যায় সেই পায়তারা করে শ্রমিকদের উপর মিথ্যা মামলা দিয়ে অত্যাচার করে কারখানা থেকে বের করে দেয়। আমরা শ্রমিক সংগঠন এবং ডিসকপ গার্মেন্টস শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আমরা তা বরদাস্ত করব না এবং সহ্য করব না। সংগ্রামী বন্ধুরা, পরিশেষে আমি আবারও বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ বাজেট নিয়ে কথা বলবেন। আমি শুধু বাজেট নিয়ে একটি কথাই বলতে চাই। মাননীয় অর্থমন্ত্রী, আপনি বাজেট পেশ করেছেন, আপনি যে বাজেট লিখেছেন সেই বাজেটে কলম দিয়ে লিখেছেন। আপনি যে চেয়ারে বসে বাজেট করেছেন সেই চেয়ার কোনো না কোনো শ্রমিক তৈরি করেছে, সেই কলম কোনো না কোনো শ্রমিক তৈরি করেছে। আপনি যে সংসদে যান, যে পোশাক পরে যান, সেই পোশাক কোনো না কোনো শ্রমিক তৈরি করেছে। এই শ্রমিক যদি পোশাক তৈরি না করতো, যদি কলম তৈরি না করতো, যদি চেয়ার তৈরি না করতো, যদি আপনার গাড়ির ড্রাইভার আপনাকে গাড়ি দিয়ে নিয়ে না যেত, তাহলে আপনি ঘরে বসে বাজেট করতে পারতেন না। সেই শ্রমিকদের জন্য আপনি কি বাজেট রেখেছেন? আপনার কাছে আমার প্রশ্ন রইল। সংগ্রামী বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং পরিশেষে ঈদ বোনাস এবং বেতন 10ই জুনের মধ্যে দেওয়ার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় হোক শ্রমজীবী মানুষের, জয় হোক মেহনতি মানুষের।